এটা আমাদের হলো ট্রাউজারের পাশাপাশি পাঞ্জাবির শোরুম।
আচ্ছা আচ্ছা,
এটা হলো
ও এখানে আপনাদের পায়জামাও পাবে, পাশাপাশি আপনাদের এটা হচ্ছে পাঞ্জাবির শোরুম।
পাঞ্জাবির শোরুম।
এই শোরুমটা আপনাদের কোথায় ভাইয়া?
এটা আলম টাওয়ার নিচতলায়, দোকান নং 165 66, মায়ের দোয়া গার্মেন্টস।
মায়ের দোয়া গার্মেন্টস। নতুন নতুন তো প্রচুর আইটেম দেখতে পাইতেছি ভাই, ঈদের তো স্পেশাল সব কালেকশন চলে আসছে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, স্পেশাল কিছু আইটেম আছে দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ফেব্রিকের মধ্যে থাকবে? কটনের মধ্যে?
100% কটন, ইন্ডিয়ান ফেব্রিক্স।
আচ্ছা, ফিক্সড এমব্রয়ডারি কাজের মধ্যে আসছে।
হ্যাঁ হ্যাঁ, স্ল্যাব বাটন, প্রতিটাই আপনার স্ল্যাব বাটন ইউজ করা, এবং স্ল্যাব বাটনগুলোও দেখেন,
স্ন্যাপ বাটন নাকি ভাই এগুলা? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। বুকের কাজের সাথে হাতার কাজটা কিন্তু চমৎকার একটা ম্যাচিং সাইজ ইয়া পাবেন আর কি।
তার কাজ চমৎকার। হ্যাঁ,
আচ্ছা, এগুলো সাইজ কি কি থাকবে ভাইয়া?
সাইজ রেগুলার যে সাইজটা 40 42 44।
40, 42, 44 সাইজ থাকবে।
হ্যাঁ, 40 42 44, 3 পিস, সর্বনিম্ন 3 পিস।
আচ্ছা, একটা বান্ডিলে থাকবে কয় পিস? 3 পিস। সর্বনিম্ন যে কোনো ব্যবসায়ী, এই যে দেখতে পাচ্ছি 3 পিসের বান্ডিল, হ্যাঁ, তার মানে নিতে হলে 3 সাইজের 3 পিস রেশিও ধরে নিতে হবে।
হ্যাঁ, 3 পিসের বান্ডিল, এর 3 পিস নিতে হবে। হ্যাঁ অবশ্যই
বিষয়টা বুঝেন দর্শক, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তারা যোগাযোগ করবেন, কেউ খুচরা কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না, ওনারা কিন্তু পাইকারি সেল করে থাকে, বারবার বলে দিচ্ছি। এই হচ্ছে আরেকটা কালেকশন দেখেন, ওরে দারুণ ভাই, খুব সুন্দর একটা ফেব্রিকের মধ্যে আসছে, হ্যাঁ?
দেখেন। হ্যাঁ হ্যাঁ, 100% কটন কাপড়, ইন্ডিয়ান কাপড়।
কাপড়টা ডিজাইন কাপড়, এগুলো কি ভাই ইন্ডিয়ান কাপড় নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে আরেকটা কালেকশন দেখেন, 40, 42, 44 সাইজের এই পাঞ্জাবিগুলো পাবেন।
40 42 44।
যারা শোরুমের ব্যবসায়ী আছেন তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। এগুলোর মধ্যে কি কালার হয় ভাইয়া? এক একটা ডিজাইনে কি কালার আছে?
এগুলোর ভিতরে আপনার হ্যাঁ হ্যাঁ কালার আছে, প্রতিটার ভিতরে কমপক্ষে 3টা কালার।
আচ্ছা আচ্ছা, এই যে একটা কাজ, এই যে একটা কাজ দেখেন, অসাধারণ একটা কাজের মধ্যে আসছে।
হ্যাঁ, এবং প্রতিটা আপনার ছেলা বাটন ইউজ করা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন হাতার কম্বিনেশন গুলো খুবই সুন্দর। এগুলোর মধ্যে কালার পেয়ে যাবেন, ডিজাইন পেয়ে যাবেন, অনেক কালেকশন আছে। নিতে হলে ভিডিওতে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করতে হবে নাকি?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, নিত্য নতুন পাঞ্জাবির কালেকশন গুলো। আচ্ছা ভাইয়া, অনেকে তো ভিডিও দেখে প্রশ্ন করবে ভাই প্রাইস জানাচ্ছে না ভিডিও করছে, হ্যাঁ অনেকে তো ভাই প্রাইসের একটা ধারণা চায়।
হ্যাঁ,
আপনাদের এখানে স্টার্টিং এ কিরকম রেট বড়দের পাঞ্জাবি?
আপনার 500-600 টাকা থেকে রেট শুরু, সর্বনিম্ন 500-600 টাকা থেকে শুরু, প্রিমিয়াম কোয়ালিটি।
মানে সর্বনিম্ন 500 থেকে শুরু, তার মানে একটু প্রিমিয়াম কোয়ালিটির যারা মাল নিতে চায় তাদের জন্য মূলত আপনারা তৈরি করেন নাকি?
হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা, এই যে পাঞ্জাবিগুলো এগুলো কিন্তু দারুণ কাপড়।
এদের কাজগুলো দেখেন, এমব্রয়ডারিগুলো খুবই নিখুঁত।
আচ্ছা আচ্ছা, চমৎকার এই কালেকশন গুলো নিতে পারেন দর্শক। মিরাজ ভাই, কুরিয়ারের কন্ডিশনে যদি কোনো ব্যবসায়ী মাল নিতে চায় আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত পিস?
সর্বনিম্ন 24 পিস নিতে হবে, বিভিন্ন ডিজাইন নিলে 24 পিস কমপক্ষে, 3 পিসের বান্ডিল।
মানে বিভিন্ন ডিজাইন মিলে 24 পিস, যেহেতু 3 পিসের বান্ডিল হয়। হ্যাঁ আচ্ছা, তাহলে তার মানে 24 পিস নিলে কুরিয়ারের কন্ডিশনে মাল দিতে পারবেন।
হ্যাঁ, কুরিয়ারের কন্ডিশনে পাঠানো যাবে। হ্যাঁ,
আচ্ছা, তো স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। এগুলোর মধ্যে কালার দেখলাম চমৎকার কিন্তু পাঞ্জাবি দর্শক এগুলো। হ্যাঁ, আপনারা যারা প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চান, নিত্য নতুন কালেকশনগুলো চলে আসছে মায়ের দোয়া গার্মেন্টসে। এটা হচ্ছে আলম টাওয়ারের নিচতলায় দোকানটা অবস্থিত, 165 166 নাম্বার দোকান।
দোকান নং 165 66।
যারা আলম টাওয়ারে আসবেন চলে আসবেন। এইটা কি ভাই? ওরে দারুণ রে ভাই,
এটা ঈদের কালেকশন দেখেন, ঈদ কালেকশন।
সিকোয়েন্স কাজের মধ্যে।
হ্যাঁ, সিকোয়েন্স কাজের ভিতরে স্টিচ, সম্পূর্ণ চায়না ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা, ও বাবা, এটা আবার স্টিচের মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা, ভাঙচুর কাপড় এই না ভাই?
বাংচুর, হ্যাঁ বাংচুর চায়না ফেব্রিক্স।
আচ্ছা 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 আচ্ছা, চায়না ফেব্রিকের মধ্যে আসছে এই পাঞ্জাবিটা, মনে হয় এবার হিট খাবে সবচেয়ে বেশি। হ্যাঁ, কাজের সৌন্দর্যতা আছে কিন্তু।
হ্যাঁ,
40, 42, 44 তিনটা সাইজ থাকবে।
40 42 44।
হ্যাঁ, এইভাবে রেশিও ধরে আপনারা এখান থেকে 3 পিস করে 8 ডিজাইন, 3 8 24, 24 পিস নিলে আপনার কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন।
হ্যাঁ, 3 8 24।
সাদার মধ্যে কিন্তু মার্কেটে চাহিদা থাকে প্রচুর ভাই, সাদার মধ্যে তো লেটেস্ট লেটেস্ট অনেক ডিজাইন আসছে দেখা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সাদার মধ্যে কিছু আইটেম আমরা দেখাই জাস্ট।
না খুলে দেখিয়ে দিই, সাদার ফেব্রিকের মধ্যে কিন্তু কোয়ালিটি থাকে ভিন্ন ভিন্ন। হ্যাঁ, যেমন এই একটা আসছে, এটা কিন্তু একবারে কিছু ইউনিটি স্টাইলের নাকি 100% সুতি।
একবারে সুতি, 100% ওয়াশ গ্যারান্টি।
আচ্ছা, এটার মধ্যে আবার এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বিভিন্ন ডিজাইনের মধ্যে থাকবে। হ্যাঁ, প্রাইস ভেরিয়েশন আছে, কোয়ালিটি ভেরিয়েশন আছে, নিতে হলে যোগাযোগ রাখতে হবে ওনাদের যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে। বাচ্চাদের পাঞ্জাবির মধ্যে দেখতে পাচ্ছি আমরা কিছু আইটেম দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর পাঞ্জাবির কালেকশন আছে।
হ্যাঁ
সাইজ থাকবে 0 থেকে একবারে, না?
হ্যাঁ হ্যাঁ, 0 থেকে
আচ্ছা, থাকবে হচ্ছে 20 থেকে শুরু নাকি ডিজাইন?
20 থেকে শুরু।
এই যে দেখেন
এবং বাচ্চা পাঞ্জাবির সাথে প্রতিটার সাথে আপনার পায়জামা থাকবে।
পায়জামা থাকবে, ও পায়জামা সহ সেট।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তার মানে এখানে ওনাদের কোয়ালিটি কিন্তু আছে। দেখেন বাচ্চাদের, এই যে বাচ্চাদের পাঞ্জাবি বারবারই বলি, অনেক জায়গায় হয়তো 100 টাকা 150 টাকায় পান দর্শক। যত গুড় হবে ততই মিঠা হবে, জিনিসটা বুঝতে হবে আপনাদের। ভালো মানের পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চাইলে ভালো দাম দিয়েও নিতে হবে কিন্তু। এই যে দেখতে পাচ্ছেন এগুলো আসছে কপাতা স্টাইলে, খুবই সুন্দর ব্যতিক্রমী।
হ্যাঁ, বাচ্চাটাও আপনার ছেলা বাটন ইউজ করা।
বাচ্চাদেরও স্ন্যাপ বাটন দেওয়া থাকবে না?
হ্যাঁ হ্যাঁ,
তো এই ধরনের পাঞ্জাবি নিতে চাইলে আপনারা যোগাযোগ রাখতে হবে ভাইদের নাম্বারটায়। আর বরাবরই বলছি, দেশের যে কোনো প্রান্ত থেকে এসে বা না এসে পাঞ্জাবিগুলো নিতে পারবেন। এখানেও কিন্তু আপনারা মায়ের দোয়া গার্মেন্টসের সকল প্রকার ট্রাউজার পায়জামা যেগুলা, হ্যাঁ, যারা পাঞ্জাবির সাথে পায়জামা নিয়ে ব্যবসা করতে চান, এই ধরনের পায়জামাগুলোও কিন্তু ভাইয়াদের কাছ থেকে আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন মায়ের দোয়া গার্মেন্টসের চমৎকার সব কালেকশনগুলো।
অবশ্যই।
তো এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।